আমরা চলে যাব ইউটিউবের ভিতরে। তো জাস্ট এরপরে আবার এই ইউ অপশনে জাস্ট একটা ক্লিক করবেন, সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। তারপরে এই যে উপরে দেখতে পারবেন ক্রিয়েট এ চ্যানেল, প্রথম এই জায়গাতে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। এরপরে জাস্ট ক্রিয়েট চ্যানেলের উপরে জাস্ট আবার একটা ক্লিক করব, জাস্ট ওয়েট করেন। তাহলে আমার চ্যানেলটা কিন্তু এই জায়গা থেকে ক্রিয়েট করা হইল। প্রথম পর্যায়ে আমাদের চ্যানেলটা ক্রিয়েট করা হইল, ক্লিয়ার? জাস্ট আমরা আবার ইউ অপশনে যাব, ওকে। তারপরে এই যে দেখতে পারতেছেন ভিউ চ্যানেল, মানে আপনার চ্যানেলটা আপনি এখন দেখতে পারবেন, ভিউ করতে পারবেন। এরপরে কলম অপশন আছে যেটা, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিয়ার? এখন এই জায়গা থেকে আপনি আপনার চ্যানেলের নামটা দিতে পারবেন, ক্লিয়ার? এখন আপনি যদি আপনার চ্যানেলের যেই নামটা দিবেন সেই নামটা আপনি এই জায়গাতে ব্যবহার করতে পারবেন, ক্লিয়ার? এরপর ডিসক্রিপশন বক্সে আপনারা জাস্ট কিছু লিখে দিতে পারেন আপনাদের মতে। তো আমরা সর্বপ্রথমত নামটা এখন পর্যন্ত সিলেক্ট করে নিই, আপনারা জাস্ট যেই নামটা সিলেক্ট করবেন সেটাই জায়গাতে লিখে দিতে পারবেন, বাংলা বলেন ইংরেজি বলেন, এটা লিখে জাস্ট এটা কাইটা জাস্ট এই জায়গাতে সেভ করে দিতে পারবেন। আশা করি বুঝতে পারতেছেন। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এরপরে জাস্ট এই জায়গাতে সার্চ করবেন স্টুডিও ডট লেখার সাথে সাথে studio.youtube.com, just এটার উপরে একটা ক্লিক করে নেবেন। পরে জাস্ট একটু সময় অপেক্ষা করার পরে আপনাকে জাস্ট এই জিমেলটা দিতে বলবে, আপনি জাস্ট এই জায়গা থেকে আপনার মেইন জিমেল যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। ওকে, জাস্ট সিলেক্ট করে নিতেছে। ওকে, এই জায়গাতে দেখতে পারতেছেন যে কানেক্টেড, মানে যে জায়গাতে কানেক্টেড করে নেবেন। এখন দেখতে পারতেছেন এই যে আপনার একটা ইন্টারফেস আসছে, জাস্ট উপর থেকে চেক করে নেবেন যে এইটা মূলত আপনাদের সঠিক জিমেলটা আছে কিনা বা সঠিক জিমেলটা ই করছে কিনা। সর্বপ্রথমত এই জায়গাতে আসার পরে আমাদের যে কাজটা হবে, এই যে নিচে দেখতে পারতেছেন সেটিং নামক অপশন, এই যে দেখতে পারতেছেন সেটিং, এই অপশনটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এবার জাস্ট এই জায়গাতে ক্লোজ করে দেবেন। আপনারা সর্বপ্রথম আসার পরে জাস্ট এই জায়গাতে চ্যানেলের উপরে ক্লিক করবেন। চ্যানেলের উপর ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনারা দেখতে পারতেছেন কান্ট্রি, আপনারা আপনাদের কান্ট্রিটা জাস্ট সিলেক্ট করে নেবেন। আমার কান্ট্রিটিকে আপনারা সকলেই জানেন বাংলাদেশ, জাস্ট আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এরপরে দেখতে পারতেছেন কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা কি অনেকেই প্রশ্ন করেন, এই কিওয়ার্ডটা হলো চ্যানেল কিওয়ার্ড। এই আপনি যেই টপিকের উপরে চ্যানেলটা তৈরি করবেন, হতে পারে এডুকেশন অথবা অনলাইন আর্নিং সম্পর্কিত ভিডিও আপলোড করতে পারেন, অথবা ফ্রিল্যান্সিং নিয়ে ভিডিও আপলোড করতে পারেন, ওই তো এই রিলেটেড যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। অথবা আপনি যদি তৈরি করেন অন্য অন্য বিভিন্ন রিলেটিভের চ্যানেল, আপনি ভালো জানেন যে আপনি অথবা গেমিং চ্যানেল, সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন। যেমন গেমিং চ্যানেল তৈরি করলে আপনি কীভাবে দেবেন যে গেম খেলে ইনকাম বা অন্য অন্য আদার অনলাইন ইনকাম থেকে মানে অনলাইন থেকে ইনকাম, মানে এইভাবে। তা আমি যেহেতু করবো এআই নিয়ে ভিডিও, এআই, তারপরে জাস্ট স্পেস দিবেন, দেখতে পারতেছেন ভিডিও, এআই ভিডিও। এরপরে জাস্ট কী করবেন, এই যে আপনারা জাস্ট গো করে দিবেন বা গোর উপরে ক্লিক করলে দেখতে পারবেন এই ধরনের কিছু কিওয়ার্ড এই জায়গাতে রান হয়ে যাবে, ক্লিয়ার? এখন আপনাদেরকে আমি সহজ একটা বুদ্ধি করে দিই। বর্তমানে যেহেতু এআইয়ের যুগ, আপনারা যাই চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করবেন, আমি একটা চ্যানেল তৈরি করছি, চ্যানেলটাতে আমি ভিডিও আপলোড দিব যে কিভাবে এআই ভিডিও বানান যায় বা আপনার টপিক যেটা সেটা লিখবেন। লেখার পর আমাকে এই টপিকের কিছু স্থায়ী চ্যানেল কিওয়ার্ড দাও, ঠিক আছে? তখন ওরা দেখতে পারবেন স্থায়ী চ্যানেল কিওয়ার্ড আপনাকে দিবে অনেকগুলো। এর ভিতর আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা কপি করে জাস্ট আইনা আইনা এই জায়গাতে পেস্ট করবেন। শেষে কমা ব্যবহার করলে জাস্ট এই জায়গাতে আইসা ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু that's enough, paste হয়ে যাবে। ক্লিয়ার? আমার ভিডিওটা কিন্তু আমি আস্তে আস্তে দেখাইতেছি, ভিডিওটা বড় হবে, মাইন্ড করবেন না। শেখার বিষয়, শেখার জিনিসগুলো আসলে বড়ই হয়, আর এই ভিডিও সবাই দেখে না, এটা আপনারা সকলে বোঝার চেষ্টা করবেন। এরপরে আপনারা এটা পুরান শেষ, প্রথমটা দেখতে পারতেছেন যে বেসিক ইনফো। এরপরে দেখতে পারতেছেন আপনার অ্যাডভান্সে চলে যাবেন। অ্যাডভান্স এই জায়গাতে আপনার চ্যানেলটা কিসের চ্যানেল, কি বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য ভিডিও বানাবেন? বাচ্চাদের ক্রাইটেরিয়া আলাদা, এই জন্য মূলত আমরা যেহেতু বাচ্চাদের জন্য ভিডিও বানাবো না, তা জাস্ট নো অপশনের উপর ক্লিক করে দিলাম। তো আপনারা অ্যাডভান্সে থাকার পরে এই অ্যাড বেসিক পূরণ করলাম, অ্যাডভান্স পূরণ করলাম, এরপরে এই পাশেরটা জাস্ট পূরণ করব। এরপরে দেখতে পারতেছেন এই জায়গাতে আসার পরে কয়েকটা অপশন আপনাদের মূলত থাকবে। এর ভিতরে দ্বিতীয় নম্বরটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পারতেছেন এই জায়গাতে যাওয়ার পরে আপনার ফোন নাম্বারটা জাস্ট এই জায়গাতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন ফোন নাম্বার, এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন, জাস্ট অপেক্ষা করবেন, আপনাকে একটা ব্রাউজারে নিয়ে আসতে পারে। দেখতে পারতেছেন ভেরিফাই ফোন নাম্বার, জাস্ট এটা ক্লিক করবেন, ওয়েট, এখন আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করবে যেটা দিয়ে আপনি চ্যানেল তৈরি করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি মূলত আপনার কি করতে চাইতেছেন, জাস্ট টেক্সটের মাধ্যমে আপনি কোডটা নিতে চাইতেছেন না আপনি এই জায়গাতে কলের মাধ্যমে কোডটা নিতে চাইতেছেন। আমি যেহেতু নিতে চাইতেছি কলের মাধ্যমে নিতে পারেন, টেক্সটের মাধ্যমে নিতে পারেন। তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, পাকিস্তান থাকলে পাকিস্তান, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়া দেখতে পারেন তো এই জন্য বাংলাদেশ ইন্ডিয়া সিলেক্ট করবেন, আপনার নাম্বারটা দেবেন, নেক্সট অপশনের উপর ক্লিক করবেন, একটা কোড আসবে, জাস্ট বসাই দেবেন। এটা কিন্তু সিম্পল, এটা আপনারা সকলেই পারেন, এটা আমি পরবর্তীতে করে নিব। আপলোড ডিফল্টস, এই আপলোড ডিফল্টসের উপর ক্লিক করার পরে আপনি স্থায়ীভাবে কি রাখতে চান, মানে স্থায়ীভাবে চ্যানেলে জাস্ট আপনারা একটা ভিডিও আপলোড করলেন, ওই স্থায়ীভাবে ওইটা জিনিসটা বসে যাবে। যেমন আপনি যদি এই জায়গাতে কোনো টাইটেল লিখে রাখেন তাহলে অটো স্থায়ীভাবে ওই টাইটেলটা প্রত্যেকটা ভিডিওর ভিতরে মানে ইনক্লুড হয়ে যাবে। এবং দেখতে পারতেছেন ডিসক্রিপশন, আপনি জাস্ট যদি কোনো ডিসক্রিপশন লিখে থাকেন ওইটা auto description, auto tag, ওটা অটো হয়ে যাবে। তারপরে দেখতে পারতেছেন আপনার ভিডিওটা সবসময় কি পাবলিক করা থাকবে না মানে আনলিস্টেড অবস্থা থাকবে, সেইটা আনলিস্টেড রাইখা এই জায়গাতে মূলত এই যে পাশ থেকে দেখতে পারতেছেন সেভ অপশন, সেভ করে নিতে পারবেন। তারপরে ট্যাগ এবং হ্যাশট্যাগ আলাদা, এগুলো সব কিছু পূরণ করে নেবেন। তারপরে জাস্ট এই জায়গাতে দেখতে পারতেছেন অ্যাডভান্সে চলে যাবেন। অ্যাডভান্সে চলে যাওয়ার পরে এই জায়গাতে আরেকটু কাজ আছে, সেটা হলো ক্যাটাগরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কোন ক্যাটাগরির উপর ভিডিও বানাইবেন, ইউটিউবে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি কি এডুকেশনাল ক্যাটাগরিতে বানাইবেন না অন্যান্য কি গেমিং ক্যাটাগরিতে বানাইবেন, মিউজিক ক্যাটাগরিতে বানাইবেন নাকি মানে এই যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরি আপনি দিয়ে নেবেন। এ নিয়ে ইউটিউবে অনেক পরিমাণ ভিডিও আছে যে কোন টপিকের উপরে কোন ক্যাটাগরিটা আপনার দেওয়াটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি জাস্ট এডুকেশন দিয়ে দিলাম।
বা আপনি এন্টারটেনমেন্ট দিতে পারেন, এন্টারটেনমেন্ট থাক। তো এরপরে জাস্ট এই জায়গাতে সেভ করে নেবেন। সব কিছু করার পরে সেভ করে নেবেন। গাইস, আমাদের চ্যানেল তৈরি করা শেষ, আমি জাস্ট আপলোড করলাম। আগামীকালকে সকালে আপনাদের সামনে আসতে হবে এবং দেখাতে হবে যে কি পরিমাণে ভিউ আমার হয়েছে। করতেছেন এখন সময়ের দিকে যদি আমরা একটু তাকাই, আমি এইমাত্র ফজরের নামাজ পড়ে জাস্ট আপনাদের সামনে ভিডিও করার জন্য চলে আসলাম। তো এখন যদি আমি ওয়াইটি স্টুডিওতে যাই তাহলে দেখতে পারবো কী পরিমাণ ভিউ হয়েছে। দেখেন জাস্ট 2টা সাবস্ক্রাইবার হয়েছে। প্রায় প্রথম যে ভিডিওটা ছাড়ছিলাম সেটা কিন্তু 1.7K, মানে প্রায় 1700-র মতো ভিউ পড়ছে আর 10টার মতো লাইক পড়ছে। কিন্তু অনলাইনে কাজ করা কিন্তু এখন খুবই সহজ, যেহেতু এআই যুগ। এআই দিয়ে অনেক মানুষ অনেক পরিমাণে ইনকাম করতেছে। আপনি এআই রে বলেন যদি মেসি, আপনার রোনালদো, এদের একটা পিক দিয়ে তারা মাঠে খেলাধুলা করতেছে, তাহলে কিন্তু তারা অনায়াসেই একটা ভিডিও তৈরি করে দেয়। এটা দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।